শরিক দল তিপ্রামথার বিরুদ্ধে তীব্র সুর চড়ালেন মন্ত্রী বিকাশ দেববর্মা। জাতিগত সেন্টিমেন্ট নিয়ে রাজনীতির অভিযোগ মন্ত্রীর। এডিসিতে বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যে যতই এডিসি নির্বাচন ঘনিয়ে আসছে, ততই সংঘাত বাড়ছে শাসক দল বিজেপি এবং শরিক তিপ্রামথার মধ্যে। বুধবার বাজেট নিয়ে সাংবাদিক বৈঠকে জনজাতি মন্ত্রী বিকাশ দেববর্মা আরও তীব্রভাবে শরিক দল মথার বিরুদ্ধে সুর চড়ালেন। মন্ত্রী বিকাশ দেববর্মার অভিযোগ, গত পাঁচ বছরে হতাশ জনজাতিরা। নাম না করে তিপ্রামথাকে নিশানা করেন মন্ত্রী বিকাশ। মন্ত্রীর অভিযোগ, জাতিগত সেন্টিমেন্ট দিয়ে রাজনীতি করা হয়েছে, তবে বর্তমানে আর সেই সেন্টিমেন্ট কাজ করবে না। মন্ত্রী বিকাশ দেববর্মার দাবি, এডিসিতে বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা।
জনজাতি এরিয়ার মধ্যে ওরা বলছে জনজাতি এরিয়ার মধ্যে আমাদের বিজেপি নেই। আপনারা দেখেছেন, প্রত্যেক দিন দেখেছেন হাজার হাজার মানুষ আমাদের এই বিজেপিতে যোগদান করেছেন। আমাদের মজবুত হচ্ছে। আগামী দিন আমরা রাজ্যের মধ্যে এডিসির মধ্যে আমাদের এই বিজেপি শুধু সময়ের অপেক্ষা, আমরা সরকার গঠন করব। আগামী দিন সময়ের অপেক্ষা, সরকার গঠন করবে। কারণ মানুষ বিশ্বাস করছে। আগে এই পাঁচ বছরের আগে শুধু জাতিগত জাতি সেন্টিমেন্ট দিয়ে চোখের আঁসু জল ফালিয়ে আমাদের একটা আঞ্চলিক পার্টি শুধু জাতি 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 বলে জাতির নামে জাতির নামে বলে ভোট আদায় করেছে। কিন্তু এই পাঁচ বছরের মধ্যে তারা এডিসির মধ্যে কোনো কিছু করতে পারে না। না একটা চাকরি দিতে পারেছে, না একটা ভালো রাস্তা দিতে পারেছে, না কারো ঘর দিতে পারেছে, না কারো কোনো কিছু দিতে পারেছে, কোনো কর্মসংস্থান দিতে পারেছে, কোনো কিছু দিতে পারেনি। মানুষ হোপলেস হয়ে গেছে। মানুষ মনে করছিল যে হ্যাঁ, আমাদের একটা রাজঘরানার রাজ পরিবারের একজন লোক, তাইলে ঠিকই আমাদের করবে, কিন্তু করতে পারেনি। আমাদের জনজাতিদের আশা আকাঙ্ক্ষা করতে পারেনি। একমাত্র এই পাঁচ বছর দেখেছে কোনো কিছুই করতে পারেনি, কোনো কিছু আমাদের জনজাতিদের হোপলেস, আশা শেষ। কারণ তার জন্যই আজকে এই মানুষ মনে করেছিল আমাদের রাজ পরিবারের একজন এসেছে, উনি আমাদের হয়তো করতে পারবে, কিন্তু কোনো কিছু করতে পারেনি। আজকে একমাত্র হোপলেস হয়ে গেছে জনজাতিরা, আর কেউ তারা করতে পারবে না, টাইমও শেষ। আগামী দিন করলে এডিসির মধ্যে আমরা চাকরি দিতে পারবো, এডিসির আমরা ট্রাইবেলের জন্য রাস্তা দিতে পারবো, জল দিতে পারবো, কর্মসংস্থান দিতে পারবো, সব কিছু পারবো। আমাদের একমাত্র রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাই পারবে।
যেভাবে শাসক দলের নেতা মন্ত্রীরা এডিসি এলাকা চষে বেড়াচ্ছেন এবং তিপ্রামথার ঘর ভেঙে তছনছ করার রাজনীতিতে সক্রিয় হয়েছে, এতে আসন্ন এডিসি নির্বাচনে জয় পাওয়া চেয়ে বর্তমানে বিজেপির পাখির চোখ তার বলার অপেক্ষা রাখে না। ডেস্ক থেকে বিশেষ report, Reputed T V Tripura.
R N G group of companies. আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N J Associates, R N J Heaven Holidays, R N J কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N J drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের D G C A certified drone, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয়ী করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হেভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.